তাহলে দেখ কোনটা কোনটা খুলি না, এই যে এই ডিজাইনটা খুলি না।
ভাই কি করেন?
এটা ভিডিও করস, ভিডিও কর, একটা ভিডিও দরকার আছে।
হ্যাঁ, কিছু মালের কালেকশন দেখান।
অরিজিনালি ভিডিও করতেছ?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, Luxury Campus থেকে আমি তৌহিদ সামি। সো আমাদের নতুন আরেকটা ভিডিও হচ্ছে। সো আলহামদুলিল্লাহ অনেকদিন হচ্ছে আমরা লং কোনো ভিডিও করি না, ফেসবুক বলেন ইউটিউব বলেন, কোথাও আমাদের কোনো লং ভিডিও আসতেছে না, ঠিক আছে? তো আজকে কিন্তু জোস সব থেকে ট্রেন্ডি ধামাকা কালেকশনগুলার ভিডিওতে দেখাই দিব। যেহেতু ছোট ভাই রাতুল ক্যামেরার পিছনে আছে, ভিডিও শুরু করছে, ক্যামেরা একটু নিচের থেকে নাও। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ঢুকছে। তো প্রতিনিয়তই আমাদের রেগুলারই যে ট্রেন্ডি কালেকশনগুলো আছে মানে ধুমায় আসে। তো আজকেও যদি তারই ধারাবাহিকতা বলি, একটু দেখা ওই পাশে ক্যামেরাটা। সো হিউজ পরিমাণে ড্রপ শোল্ডারের শার্ট কিন্তু আমাদের ইন হাউস হয়েছে। তো ড্রপ শোল্ডারের ভিতরে যত ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনগুলো আছে সবগুলোই কিন্তু আমাদের লাক্সারি ক্যাম্পাসে অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো ভাই ব্রাদার, যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে মার্কেটের অ্যাড্রেস বলে দেই। আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর শাহ-আলী কলেজ মার্কেট, ঢাকা মিরপুর 1 নম্বর শাহ-আলী কলেজ মার্কেট। স্ক্রিনে একটু নাম্বারটা দেখায় দাও, দোকান নাম্বারটা, ঠিক আছে? এদিকে নিয়ে আসো। সো স্ক্রিনে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আমি দিয়ে দেবো। আর ভিডিওটা ফেসবুক এবং ইউটিউব এবং হচ্ছে টিকটক তিন জায়গা থেকেই আপলোড করা হবে। যাদের প্রয়োজনীয় মনে হবে, যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? এবং আমাদের লাক্সারি ক্যাম্পাসের সাথেই থাকবেন। আজকে ভিডিওটা করতেছি মূলত মানে হঠাৎ করে এই ভিডিওটা যেহেতু স্টার্ট হয়ে গেল, আমি আজকে যে কালেকশনগুলো আসছে এই সপ্তাহের যে ধামাকা কালেকশনগুলো, এগুলো কিছু কালেকশন দেখাই দিচ্ছি। দেখেন ক্র্যাশ পপকর্ন, ক্র্যাশের ভিতরে, ঠিক আছে? ক্র্যাশের ভিতরে কিন্তু আমাদের ড্রপ শোল্ডার আবার ঢুকছে এই সপ্তাহে। সো এগুলোর ভিতরে কিন্তু আমাদের প্রায় 16টা কালার আছে। এটার ভিতরে হাফটাও পাবেন, ফুলটাও পাবেন। আপনার এটা ড্রপ শোল্ডারের হচ্ছে আপনার প্রাইস কোডটা যদি বলে দেই, 45 প্রাইস কোড, মাত্র 45 প্রাইস কোডে হচ্ছে আপনার ড্রপ শোল্ডারগুলো পাবেন। আর এটার ফুল স্লিভ যেগুলো আছে ওগুলো হচ্ছে 55 কোডে পেয়ে যাবেন লাক্সারি ক্যাম্পাসে। যারা আসতে পারবেন না, অনলাইনে নিতে পারবেন না, অবশ্যই অবশ্যই আমাদের লাক্সারি ক্যাম্পাসের আউটলেটগুলো ভিজিট করবেন। মিরপুর শাহ-আলী কলেজ মার্কেটে আমাদের 6টা ব্রাঞ্চ পাবেন তৃতীয় তলায়। আসলে এখান থেকে আপনারা এই মালগুলা হোলসেলে পারচেস করতে পারবেন। দয়া করে কেউ খুচরা নেওয়ার জন্য নক করবেন না এবং অযথা কমেন্ট বক্সে চিলাচিলি করবেন না যে প্রাইসটা কত, প্রাইসটা কত, প্রাইসটা বলে দেন, ঠিক আছে? এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পপকর্ন ফেব্রিকের ভিতরে, একটু ক্লোজ শটে দেখাও। পপকর্ন ফেব্রিক, একটু দানা দানা, কাপড়টা খুবই সুন্দর, এগুলো কিন্তু সুইটেবল, একদমই সামার ফ্রেন্ডলি। দেখেন প্রতিটা হ্যান্ডট্যাগে কিন্তু আমাদের প্রাইসটা ইউজ করা থাকে, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি।
একদম অরিজিনাল এক্সপোর্ট বলে আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু অনেক জোস। এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও পপকর্নের ভিতরে, দেখেন অনেক সুন্দর। আমাদের মালের কোয়ালিটি ফিনিশিংটা নিয়ে যদি আমি বলি, দেখেন ফিনিশিংটা দেখেন, জাস্ট সেলাই ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ফিনিশিংটা সুন্দর করার জন্য। এখানে আমাদের ফ্ল্যাগ লেভেল ইউজ করা আছে লাক্সারির, ভেতরে কিন্তু কেয়ার লেভেলও পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলোর ভিতরে সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে এম এল এক্সেল। বডির মেজারমেন্টটা যদি বলে দেই 40 42 44, এশিয়ান মেজারমেন্টে সব থেকে পাকা প্যাটার্নে আমাদের মালগুলো তৈরি করা হয়। 40 42 44 মেজারমেন্টে পাবেন। আরেকটা ধামাকা ধামাকা কালেকশন দেখেন, 40 42 44 বডিতে থাকবে। তো সাইজ নিয়ে কিন্তু কারো কোনো আমরা কখনো কম্প্রোমাইজ করি না। দেখেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন এত জোস, এটা কিন্তু জাস্ট মাথা নষ্ট। তো যারা যারা নিতে যাচ্ছেন হোলসেলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ডিসপ্লেটা ডাবল হয়ে গেছে, এটা খুলে ভাঁজ করে বলো, ঠিক আছে, এগুলো একটু আগে যাও। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মাত্র এই যে মাত্র এখান থেকে খুলছি, মাত্র এখান থেকে খুলে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলা আমরা হচ্ছে ডিসপ্লে করতেছি। এটা ডাবল হয়ে গেছে, হ্যাঁ মাত্র কিন্তু ডিসপ্লে করতেছি। আর একটা দেখেন ফ্যান্সি টাইপের যে মালটা বিক্রি করছি আমরা এতদিন, ফ্যান্সি টাইপের ভিতরে একটু ক্লোজ শটে দেখাও, এটা কিন্তু ফ্যান্সি টাইপের ভিতরেই, ঠিক আছে। মানে কাপড়টা খুবই সুন্দর, এগুলো থাই কোয়ালিটির ফেব্রিক, দেখেন একদম অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক দিয়ে তৈরি করা, অনেক জোস করে, ঠিক আছে। এগুলো যেই দেখবে ধামাকা, বর্তমান সময়ে সব থেকে ধামাকা কালেকশন ভাই। দেখেন কত জোস, এটাও পপকর্নের ভিতরে। পপকর্ন গুলো হচ্ছে আমাদের কাছে 35 করে পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এসি কটনও আছে, ঠিক আছে, এসি কটনও পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে এসি কটন গুলো পাবেন 33 করে, পপকর্ন গুলো পাবেন 35 করে। আর এটা হচ্ছে থাই পপকর্ন, ঠিক আছে, থাই কোয়ালিটির পপকর্ন চলে আসছে আমাদের কাছে। দেখেন ভিডিও কিন্তু এর আগে হয় নাই থাই পপকর্নের, এই প্রথম দেখাচ্ছি থাই পপকর্ন। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আছে। এই যে দেখাচ্ছি হচ্ছে চিকেন সিকোয়েন্সের পাতলাটা, চিকেন সিকোয়েন্সের পাতলাটা, এগুলো কিন্তু সবগুলোই সামার ফ্রেন্ডলি। যেগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো সামার ফ্রেন্ডলি, এগুলো পইরা খুবই কমফোর্টেবল, মানে খুব সামার ফ্রেন্ডলি, অনেক জোস, ঠিক আছে। পরলেই শরীরে ভাব আসে। ও সরি, এটার প্রাইস কোডটা বলে দিচ্ছি, এগুলো 35 প্রাইস করে বিক্রি হয় পপকর্ন এবং থাই চিকেন, ঠিক আছে। এগুলো হচ্ছে 35 প্রাইস করে বিক্রি হয়। সো যারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা মিরপুর 1 নম্বর হজরত শাহ আলী কলেজ মার্কেট আমাদের শোরুমের ঠিকানা। মিরপুর 1 নম্বরে আইসা শাহ আলী কলেজ মার্কেট বললে যে কাউরে বললে ইনশাল্লাহ দেখাই দিবে। দেখেন এখানে আসলে কিন্তু আপনারা হচ্ছে শার্ট, প্যান্ট, টি শার্ট অনেক কিছু পেয়ে যাবেন। আমাদের মার্কেটে প্রায় 3000 প্লাস দোকান আছে, ঠিক আছে। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে কেনাকাটা করতে পারবেন, আমাদের কাছ থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা ভাই ব্রাদার আছেন ব্যস্ততার কারণে ঢাকায় ঢুকতে পারতেছেন না, বৃষ্টি বাদল, বেচা কেনা কম, সিজন খারাপ যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতেছি এগুলা কিন্তু ঈদুল আজহার সব থেকে ধামাকা কালেকশন এবং বেস্ট। এগুলা কোয়ান্টিটি আমাদের কাছে লিমিটেড কোয়ান্টিটি আছে, মানে প্রচুর পরিমাণে নাই, যা আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাস্টমার বেস অনেক বেশি, সারা বাংলাদেশে টুকটাক আমাদের এই প্রোডাক্টগুলো যায়, সবাই আলহামদুলিল্লাহ নিয়ে অনেক ভালো বিজনেস করতেছে। আমাদের রিভিউ খুব ভালো এবং আমাদের সব থেকে যে মেইন খেলাটা সেটা হচ্ছে আপনার হচ্ছে ফিনিশিং এ। আমাদের সব থেকে বড় খেলাটা হয় ফিনিশিং এর খেলা, ঠিক আছে? আমাদের থেকে ফিনিশিং আশা করি আমরা যে প্রাইসে মালগুলো সেল করি এই প্রাইসে আমাদের থেকে বেস্ট কোয়ালিটি ফিনিশিং কেউ দিতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ করি। প্রতিটা ব্যবসায়ী প্রতিটা ব্যবসায়ীর জায়গা থেকে সবাই চ্যালেঞ্জ করে নিজের প্রোডাক্টটা নিয়ে, সবাই হচ্ছে একটু কনফিডেন্ট থাকে, আমি একটু ওভার কনফিডেন্ট। অবশ্যই অবশ্যই ভাই ব্রাদার যারা নতুন দেখতেছেন, নতুন ভিউয়ার্স, আমাদের শোরুমটা এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন যে আমাদের কথা কাজে মিল পান কিনা, ঠিক আছে? এই যে রাবার পপকর্ন, না এটা সরি চিকেন সিকোয়েন্স, চিকেন সিকোয়েন্সের অনেক জোস, দেখেন লাইট কালার ভিতরে, এগুলা খুবই জোস, একদম কমফোর্টেবল। এটাও পপকর্নের ভিতরে, ঠিক আছে? 35 করে পাবেন পপকর্নের প্রোডাক্টগুলো আপনারা। এই যে রাবার পপকর্ন আরেকটা চলে আসছে, থাই পপকর্ন বলে এটারও, অনেকে রাবার পপকর্ন বলে থাকে। এটা ভেতরের পার্টটা দেখাই, এটার কাপড়টা হচ্ছে এই টাইপের একটু, ঠিক আছে, একটু র্যাশ র্যাশ, একদম স্টিচ, ইলাস্টিসিটি খুবই ভালো। আর এগুলো কিন্তু লংজিবিলিটি খুব ভালো। একটা শার্ট আপনারা হচ্ছে খুচরা কাস্টমারদের কাছে 2-4 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যদিও বর্তমান সময়ে কেউ 2-4 বছর একটা শার্ট ইউজ করে না, সবাই ট্রেন্ডে গা ভাসায় দেয়। সো আলহামদুলিল্লাহ এগুলো রেপুটেশন খুবই ভালো। এগুলো কখনো ধোয়ার পরে রং যাবে না, কষ যাবে না, সিনকেস করবে না, ছোট বড় হবে না, লংজিবিলিটি অনেক ভালো, যতদিন বাঁচবেন ততদিন পরতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে? একদম 100% গ্যারান্টি দিয়েই হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলা আমাদের ইন হাউস করছি লাক্সারি ক্যাম্পাসে। এটা খোলা আছে, খোলা আছে এটা, ঠিক আছে? দেখেন রাবার পপকর্নের ভিতরে থাই পপকর্ন যেটা বলে, সো এগুলো কিন্তু 40 প্রাইস করে আমাদের কাছে পেয়ে যাবেন। থাই পপকর্নটা 40 প্রাইস করে পেয়ে যাবেন আপনারা। দাও, তারপরে আরো কিছু দেখা দিচ্ছি, এসি কটনের দুই একটা মাল দিও। এই দেখেন এটা কিন্তু পপকর্নের ভিতরে 35 প্রাইস করে। এগুলো কিন্তু খুবই জোস, আসলে এভাবে বোঝা যাচ্ছে না, পরার পরে বোঝা যাবে। আসলে শার্ট হচ্ছে, শার্টের ব্যাপারটা কি কেমন, যে কোনো আউটফিট আপনি যতক্ষণ গায়ে না দিবেন ততক্ষণ বুঝতে পারবেন না। সো গায়ে দিলে এগুলো দেখতে পারবেন অনেক জোস, খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো দেখেন, বর্তমান সময়ে সেরা সেরা ডিজাইন, মানে কাস্টমারদের চাহিদার উপরে ডিপেন্ড করে কিন্তু আমাদের লাক্সারি ক্যাম্পাসের প্রতিটা প্রোডাক্ট ইনহাউস হয় এবং ম্যানুফ্যাকচার হয়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুদক্ষ কারিগর দ্বারা আমি তৈরি করে থাকি। 100% কোয়ালিটি ফিনিশিং এর নিশ্চয়তা দিই এবং ওয়াশ গ্যারান্টিটা থাকে। আর ভিডিওর অনেক দূরে চলে আসছি, সো এর ফাঁকে আমি আরেকটা আবার সাইজটা মেনশন করে দিচ্ছি। আমাদের প্রতিটা প্রোডাক্টের হচ্ছে আপনারা তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। প্রতিটা বিলিস্টারে, একটা বিলিস্টার যদি দেখাই দিই, আমাদের প্রতিটা বিলিস্টারে 3 পিস করে মাল থাকে এরকম এম এল এক্সেল সাইজ মিলানো। আপনারা চাইলে প্রতি কালার এক একটা বিলিস্টার করে নিতে পারবেন, মানে পার কালার 3 পিস করে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি আমাদের দোকান ভিজিট করবেন, যদি ভালো লাগে একটা ডিজাইন নেবেন, ভালো না লাগে একটাও নেবেন না, ভালো লাগলে 100টাও নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আর যদি আপনি অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চান কন্ডিশনের মাধ্যমে, সর্বনিম্ন 30 পিসের মতো কোয়ান্টিটি, মনে করেন 10টা ডিজাইন, এরকম জোস জোস ডিজাইন দেখলে ভাই 10টা না 100টা ডিজাইন পছন্দ হবে ইনশাল্লাহ। সো এরকম ডিজাইন দেখে দেখে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
24 থেকে 48 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কন্ডিশনে প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়া হয়। এটা দেখাচ্ছি এন্ডিগো ফেব্রিকের ভিতরে 35 কোডের, ঠিক আছে? এন্ডিগো ফেব্রিকটা দেখা একটু ক্লোজ শটে, অনেকে চিনে না। এন্ডিগো ফেব্রিক অনেক জোস ভাই, এত ধামাকা, এটা অনেকবার হিট করছে। এটা কিন্তু আমরা হচ্ছে প্রায় 5-7 বারের বেশি বিক্রি করতেছি। সো যে প্রোডাক্টগুলো হচ্ছে কাস্টমাররা অনেক সময় ভাই ব্রাদার বলতে পারেন যে ভাই এগুলো তো রিপিট কালেকশন, ওল্ড কালেকশনও বলতে পারেন।
এই চুপ কর।
এইসব মাল কখনো ওল্ড হয় না ভাই, এগুলো চলতেছে অনেকদিন ধরে, আশা করি আরো 2-4-6 মাসের মতো চলবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, খুবই ক্লাসিক, ঠিক আছে? সো অনেক সুন্দর, খুবই ট্রেন্ডি এবং জুসি হবে। সো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু 33 প্রাইস করে আমাদের কাছে পেয়ে যাবেন। সো আর কিছু, এই আরো দু একটা মাল দাও তো। তো এই যে আরেকটা পপকর্নের ভিতরে দেখেন, এই যে আরেকটা পপকর্নের ভিতরে এটা 35 প্রাইস করে পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর।
এটা ডিসপ্লে খোলা না।
তারপরে হচ্ছে এই যে থাইয়ের ভিতরে দেখাচ্ছি, থাই পপকর্ন, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, সেলাই ফিনিশিং জাস্ট অসাধারণ। দেখেন প্রাইস কোডটাও আমাদের ইউজ করা আছে 1250 টাকা করে প্রাইস কোড। আপনারা চাইলে এখান থেকে 50%, 60%, 40% যার যেমন সুবিধা ডিসকাউন্ট করে কিন্তু বিক্রি করতে পারবেন আপনাদের শোরুমে। যার একটা কালেকশন, এটা খোলা নেন, খুলে দেখাই। এই আর কোনটা আছে? আরো দু একটা দাও তো, এটা আরেকটা দাও তো, আর এটা আরেকটা দাও, এটা আরেকটা দাও।
আরেকটা দিমু।
সো ভাই ব্রাদার, ক্যামেরাটা এদিক ধরো। ভাই ব্রাদার, যারা হচ্ছে আমাদের নতুন অডিয়েন্স আছেন, নতুন ভিউয়ার্স আছেন, যাদের সামনে নতুন এবং প্রথমবার আমাদের ভিডিওটা পৌঁছাবে, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর হযরত শাহ-আলী কলেজ মার্কেট। ঢাকা মিরপুর 1 নম্বর হযরত শাহ-আলী কলেজ মার্কেট। আমাদের মার্কেটে আসলে আপনারা হচ্ছে শার্ট, প্যান্ট, জাঙ্গিয়া, স্যান্ডো, গেঞ্জি মেঞ্জি সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেখেন সাথে লাক্সারি ক্যাম্পাসের এত সুন্দর সুন্দর জোস জোস কালেকশনগুলো পাবেন। সো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। সবার জন্য আমার শুভকামনা রইল। আরেকবার কালেকশনগুলো দেখা দাও এদিকে। সো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু আপনার হচ্ছে এক কালার ড্রপ শোল্ডার, তারপর হচ্ছে প্রিন্টের ভিতরে full sleeve, half sleeve, drop shoulder, Cuban collar, সমস্ত কালেকশন, যত ট্রেন্ডি ধামাকা কালেকশন আছে সবগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাক্সারি ক্যাম্পাসের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।